এটি একটি সিনেমা হল বা প্রেক্ষাগৃহের কাউন্টার। তো কাউন্টারে মানুষও রয়েছে ওইদিকে, বাট আমি এখন দেখাচ্ছি মেশিনে টিকিট কেনার যে ব্যবস্থাগুলি। এখানে দুটি ভাষা আপনি সেট করতে পারেন, চাইনিজ এবং ইংলিশ। এরপরে এখানে অপশন রয়েছে আপনি কি করতে চান, আপকামিং ফিচার দেখতে চান বা বর্তমান যেটা চলছে সেটা আপনি এখন দেখতে চান, তাহলে সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং ফিল্ম এগুলি আপনি চুজ করতে পারেন। পেমেন্টের জন্য এখানে ইলেকট্রনিক বিভিন্ন বা ক্যাশলেস পেমেন্ট রয়েছে, ক্রেডিট কার্ড দিয়ে পে করতে পারেন, অক্টোপাস দিয়ে পে করতে পারেন এবং আপনি সকল ইনফরমেশন এখান থেকে পেতে পারেন, লাইক কী ছবি আপনি দেখবেন এবং ভবিষ্যতে যদি আপনি আজকে না দেখেন, এখন না দেখেন, বুকিং করে রাখতে পারেন আপনার জন্য। সো সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। চাইনিজ এবং ইংলিশ দুই ধরনের ফিল্মই এখানে চলে। ও হ্যাঁ, মাঝে মধ্যে এখানে কিন্তু ইন্ডিয়ান ফিল্মও চলে, লাইক আমির খানের থ্রি ইডিয়টস এখানে আমরা দেখেছি। এছাড়াও আমির খানের আরেকটা ছবি দেখেছি আমরা, the secret hero বা সিক্রেট সুপারস্টার। তো যাই হোক, হংকংয়ের চলচ্চিত্র কিন্তু সারা পৃথিবীতে অনেক বড় একটা জায়গা করে আছে। জ্যাকি চ্যানকে আপনারা সকলেই চিনেন, আর এর আগেও ব্রুস লিকে তো কে না চেনে। তো যাই হোক, আমরা আজকে দেখব না, কিন্তু আপনাদেরকে দেখালাম, মানে আপনি যা কিছু করতে পারেন সব কিছু অ্যাট your finger tips. ধন্যবাদ, welcome.